জনাব তারেক রহমানের স্বপ্ন পূরণ করতে চাই। আজকে আমাদের নেতার নির্দেশ, বাংলাদেশের প্রতিটি মানুষের পাশে যেন থাকে বিএনপির নেতাকর্মীরা, আমরা সেই দিক নির্দেশনায় আজকের এই প্রোগ্রামটা করছি। বন্ধুরা আমার, আমরা জনাব তারেক রহমানের প্রত্যেকটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে এই বাংলাদেশ যেন মানুষের হয়, এই আমি সকলকে জানাচ্ছি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে রমজানের মোবারকবাদ। বন্ধুরা আমার, আমরা মাদারীপুর কালকিনি নির্বাচনী আসনে আমাদের এই আজকের এই ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলে আমাদের কার্যক্রম এভাবে আমরা ছয়টা ভাগে ভাগ করে নিয়ে আমরা নেতাকর্মীদের সাথে ইফতার করব, সেই নিয়াত করেছি। বন্ধুরা আমার, আজকে ইফতারের সময় আমাদের শপথ হবে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের যে স্বাধীনতা, আমাদের এই সতেরো বছর যুদ্ধে আমরা যে স্বাধীনতা আমরা মানুষের মাঝে ফিরে দিতে চাই, গণতন্ত্র সাধারণ মানুষ যেন এর ফল ভোগ করে সেটা চাই আমরা। জনাব তারেক রহমানের স্বপ্ন পূরণ করতে চাই। আজকে আমাদের নেতার নির্দেশ, বাংলাদেশের প্রতিটি মানুষের পাশে যেন থাকে বিএনপির নেতাকর্মীরা, আমরা সেই দিক নির্দেশনায় আজকের এই প্রোগ্রামটা করছি। বন্ধুরা আমার, আমরা জনাব তারেক রহমানের প্রত্যেকটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে এই বাংলাদেশ যেন মানুষের হয়, এই বাংলাদেশের মানুষ একটি ভোট স্বাধীনভাবে দেওয়ার স্বাদটা ভোগ করার আপনারা সুযোগ করে দিয়ে যান। যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন, যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার আসবে, তত তাড়াতাড়ি এই দেশের উন্নয়ন আবার ত্বরান্বিত হবে আর ফেসিবাদদের বিচার কার্যক্রম শুরু হবে। দলীয় সরকার ছাড়া এই সরকারের, ফেসিবাদী সরকারের, এই পালাতক সরকারের বিচার করা কিন্তু সম্ভব হবে না। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা যারা আছেন সরকারে আছেন, আপনারা মনে করতেছেন আপনাদের দিনগুলো খুব দ্রুত কিন্তু চলে যাচ্ছে। আমরা কিন্তু এই পাঁচ তারিখ কিন্তু আবার চলে আসছেন, আমরা কিন্তু এতটা সময় অপেক্ষা করার জন্য কিন্তু প্রস্তুত ছিলাম না। তারপরেও বলতে চাই, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা ডিসেম্বরের মধ্যে একটি সুন্দর নির্বাচন আশা করছি আপনাদের কাছ থেকে। আপনারা সেই সুন্দর নির্বাচন দিবেন এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে মানুষ গণতান্ত্রিক উপায়ে একটি ভোট দিয়ে একটি সরকার বাংলাদেশে গঠন করবে, নির্বাচিত সরকার। বন্ধুরা আমার, জ্যেষ্ঠ তারেক রহমান এই বাংলাদেশে প্রথম তাকে গুম করা হয়েছিল, ওয়ান ইলেভেন সরকার দ্বারা তাকে গুম করা হয়েছিল। গুম করে তাকে নির্যাতন করে তার কোমরের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছিল। সেইখান থেকে শুরু হয়েছে ফ্যাসিস্টদের নির্যাতন। আজকেও কিন্তু তিনি বাংলাদেশের মাটিতে আসছে নাই, আসতে পারছেন না। আমরা চাই জনাব তারেক রহমান এই স্বাধীন বাংলাদেশের মাটিতে পা রেখে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে একটি সুন্দর নির্বাচনে অংশগ্রহণ করে মানুষের ভোট এবং ভাতের অধিকার কায়েম করুক। আমরা সকলে সেই লক্ষ্যে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের মা আজকে দীর্ঘদিন অসুস্থ আছেন, আমরা তার জন্য মন ভরে দোয়া করব। জনাব তারেক রহমান যেন বাংলাদেশে ফিরে আসতে পারে তার জন্য দোয়া করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের জন্য, জাতীয়তাবাদের জন্য যে অবদান রেখে গেছে, আমরা তার জন্য মন খুলে মন ভরে দোয়া করব, দেশের মানুষের জন্য দোয়া করব। পাঁচ তারিখে যারা শহীদ হয়েছেন আমরা সেই সহযোদ্ধাদের জন্য দোয়া করব। এই সতেরো বছরে এই যে জাতীয়তাবাদের শক্তি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব। যে ভাইরা গুম হয়েছে আল্লাহ যেন তাদেরকে আবার মাঝে আমাদের মাঝে ফেরত দেয়, ফিরে আনে, সেইটা আমরা আশা করব। যাদের ফাঁসি হয়েছে আল্লাহ যেন তাদেরকে শহীদি মরণ দেয়, সেটাও আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমরা বাবা মার জন্য দোয়া করব, আমরা দেশের প্রত্যেকটি মুসলমানদের জন্য দোয়া করব। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।